প্রিয় আত্মা, তুমি কি কখনো অনুভব করেছো জীবনের একেবারে অদ্ভুত সময়ে কিছু বার্তা হঠাৎই তোমার সামনে এসে দাঁড়ায়? তুমি খোঁজনি, তুমি খোঁজ করনি, তবু যেন অদৃশ্য কোনো শক্তির টানে এই বার্তাটা তোমার চোখের সামনে এসে পড়ে আর তোমার হৃদয়ের গভীরে এক অদ্ভুত কথা বাজতে থাকে। এই বার্তাটা শুধু আমারই জন্য। আজকের এই ভিডিওটাও ঠিক তেমনই। এটা এমনি এমনি তোমার সামনে আসেনি প্রিয় আত্মা, এটি এসেছে এক নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, একটি মহাজাগতিক সিদ্ধান্তের ফল হিসেবে। মহাবিশ্বের এই বার্তা শুধু তোমারই কাছে পৌঁছানোর কথা ছিল, কারণ এখনই সেই সময় যখন তোমার ভাগ্যের পথ সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। তুমি যেদিন এই ভিডিওটিকে তোমার জীবনে স্বাগত জানালে, সেদিন থেকেই নড়ে উঠেছে তোমার ভবিষ্যতের সরল রেখা। যে দরজা এতদিন তোমার সামনে বন্ধ ছিল, সেগুলো ধীরে ধীরে খুলতে শুরু করেছে। আর এই ভিডিওতে তুমি যে কথা শুনতে চলেছ সেগুলো শুধু শব্দ নয়, এগুলো তোমার জীবনের জন্য একটি নতুন দিশা, একটি নতুন আলো, একটি নতুন শক্তির সূচনা। প্রিয় আত্মা, তুমি এতদিন যেসব অন্ধকারের মধ্যে দিয়ে গিয়েছ, যেসব কষ্ট তোমার হৃদয়কে ভারী করেছে, সেগুলোর প্রতিটাই ছিল তোমাকে আরও শক্তিশালী করে তোলার জন্য মহাবিশ্বের গোপন উপায়। আজ থেকে তোমার পুরো পথ পাল্টে যাবে। তুমি শুনবে, তুমি উপলব্ধি করবে, তুমি অনুভব করবে মহাবিশ্ব সরাসরি তোমার সাথে কথা বলছে। প্রিয় আত্মা, তুমি কি জানো যারা ভেতরে ভেঙে পড়তে পড়তে হাল ছাড়ে না, মহাবিশ্ব ঠিক তাদের সঙ্গেই থাকে সবচেয়ে বেশি। কারণ Universe জানে, যে মানুষ কষ্টের মধ্যেও আলো খুঁজতে শিখে ফেলে, তার জীবনের কোনো শক্তিই তাকে আটকাতে পারে না। তুমিও ঠিক তেমনই একজন নির্বাচিত আত্মা। হ্যাঁ, তুমি যে এখন এই শব্দগুলো শুনছ, তোমার হৃদয়ের গভীরে এক অদ্ভুত আগুন আছে। খুব নরম কিন্তু খুব দৃঢ়, খুব শান্ত কিন্তু খুব শক্তিশালী। তুমি অনেক সময় ভেবেছ, আমার জীবনে কেন সবকিছু এত দেরিতে আসে, কেন আমার সাফল্যের পথ এত কঠিন, কেন এত পরীক্ষা, কেন এত অপ্রাপ্তি, এত বাধা। প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমাকে দেরি করায়নি, তোমাকে প্রস্তুত করেছে। সবচেয়ে বড় সাফল্যের আগে সবচেয়ে কঠিন পরীক্ষা আসে, কারণ Universe কখনোই অপূর্ণ আত্মার হাতে পূর্ণ আশীর্বাদ তুলে দেয় না। তোমার ভেতরের শক্তি যেভাবে বদলেছে, যেভাবে তুমি নিজের সাথে লড়াই করেছো, যেভাবে তুমি না পাওয়ার মাঝেও নিজেকে ধরে রেখেছো, তাই তোমাকে সবার থেকে আলাদা করে তুলেছে। আজ Universe তোমাকে একটি সত্য জানাতে চায়, তুমি যতটা ভাবছো তার চেয়েও অনেক কাছে পৌঁছে গেছে তোমার সাফল্যের দরজা। তুমি দেখবে এরপর থেকে ছোট ছোট ঘটনাগুলোও তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। এমন মানুষ, এমন বার্তা, এমন সুযোগ যেগুলো এতদিন যেন তোমার কাছে আসছিল না, এখন নিজে থেকেই তোমার জীবনে ঢুকে পড়বে। কারণ তোমার ভাইব্রেশন পরিবর্তিত হয়েছে, তোমার এনার্জি উন্নত হয়েছে, তোমার আত্মা পরিশুদ্ধ হয়েছে। মহাবিশ্ব এখন তোমাকে আটকানোর পক্ষেই নেই, বরং তোমাকে এগিয়ে দিতে প্রস্তুত। তুমি যে পথ ধরে হাঁটছ ঠিক সেই পথেই তোমার ডেস্টিনি অপেক্ষা করছে। তুমি থেমে যেও না, কারণ Universe ঠিক এই মুহূর্তে তোমার ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে নিঃশব্দে। প্রিয় আত্মা, তুমি শুধু সফল হবে না, তুমি সেই জায়গায় পৌঁছাবে যেখানে একদিন দাঁড়িয়ে তুমি বলবে, যা কিছু আমাকে আটকে রেখেছিল তা ছিল আমার সত্যিকারের শক্তি, আমাকে জাগানোর পথ। প্রিয় আত্মা, তুমি কি জানো একজন মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন সে নিজের ভেতরের শক্তিকে চিনতে শেখে। আর তুমি ঠিক সেই পর্যায়ে এসে দাঁড়িয়েছ যেখান থেকে তোমার পুরো ভবিষ্যতের ধারা বদলে যাবে। তুমি ভাবছো তোমাকে কেউ দেখে না, তোমার কষ্ট, তোমার লড়াই, তোমার নির্ঘুম রাত, এসবের সাক্ষী কেউ নেই। কিন্তু তুমি ভুল করছো না তো। মহাবিশ্ব কিন্তু নীরবে সব দেখেছে, সব টের পেয়েছে। প্রিয় আত্মা, তুমি অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি আলোকিত আর অনেক বেশি নির্বাচিত। যতটা তুমি নিজেকে ভাবো তার চেয়েও বেশি। আজ তোমার ভেতরের অসীম শক্তিকে জাগিয়ে তুলতে Universe তোমাকে কিছু শক্তিশালী সত্য শোনাতে চায়। তুমি এখন সেই অবস্থানে পৌঁছে গেছো যেখান থেকে তোমার সাফল্য আর পিছিয়ে যেতে পারবে না। তুমি যে কষ্টগুলো সহ্য করেছো তা তোমাকে আরও আলোকিত করেছে। তুমি এখন মহাবিশ্বে এমন ভাইব্রেশন পাঠাচ্ছ যা অ্যাবান্ডেন্সকে তোমার দিকে টেনে আনছে। তুমি তোমার ভেতরের আলোকে আর লুকিয়ে রাখছো না, তুমি সেটাকে জ্বলতে দিচ্ছ। তুমি যে স্বপ্নগুলো বহু দিন ধরে দেখে আসছো সেগুলো এখন তোমার বাস্তব হতে প্রস্তুত। তুমি এখন তোমার সত্যিকারের ডেস্টিনির পথে হাঁটছ। প্রিয় আত্মা, এই affirmations গুলো শুধু বাক্য নয়, এগুলো তোমার নতুন বাস্তবতা তৈরির শক্তি। তুমি এখন এমন এক ফ্রিকোয়েন্সিতে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার আর পেছনে ফেরা নেই। এই পথ কঠিন ছিল, কিন্তু তোমার পরের গন্তব্য অসাধারণ হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে ডেকে বলছে, তুমি প্রস্তুত, এবার তোমার জীবনে অলৌকিক পরিবর্তন শুরু হবে। প্রিয় আত্মা, তুমি কি কখনো অনুভব করেছো জীবনে একটা সময় আসে যখন চারিদিক একদম নিস্তব্ধ হয়ে যায়, মানুষ দূরে সরে যায়, সুযোগ থেমে যায়, মনে হয় Universe যেন নীরব। কিন্তু সত্যিটা একটাই, যখন Universe নীরব হয় সেটা তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, সেটা তোমাকে তৈরি করার জন্য।
তোমার জীবনেও ঠিক এমনটাই ঘটেছে। তুমি যত বেশি হারিয়েছো, তুমি তত বেশি শিখেছো। তুমি যত বেশি ব্যথা পেয়েছো, তুমি তত বেশি শক্ত হয়ে উঠেছো। কারণ তোমার আত্মা এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে Universe তোমাকে নতুন শক্তি দিতে পারে। প্রিয় আত্মা, তুমি বুঝতেই পারছো না কত বড় একটা পরিবর্তনের দরজায় দাঁড়িয়ে আছো তুমি। তুমি এতদিন যা যা সহ্য করেছো তা তোমার বিরুদ্ধে যায়নি, তা তোমার পক্ষে কাজ করেছে। এখন তোমার ভেতরে জেগে উঠছে একটা নতুন শক্তি, একটা নতুন বুদ্ধি, একটা নতুন আত্মবিশ্বাস, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নতুন তুমি। তুমি এখন তোমার জীবনের সঠিক সময়ে পৌঁছে গেছো। তুমি যতবার পড়ে গেছো, তুমি ততবার আরও শক্ত হয়ে উঠেছো। তুমি আজ যে ব্যক্তি, তার জন্য Universe তোমার ওপর গর্বিত। তুমি আর আটকে নেই, তুমি এগিয়ে যাচ্ছ ধাপে ধাপে। তুমি যত বিশ্বাস রাখছো, Universe ঠিক ততই তোমার পথে আলো জ্বালাচ্ছে। তুমি তোমার অতীতের ব্যথার সাথে আর বাঁধা নও, তুমি এখন মুক্ত। তুমি এখন এক নতুন শক্তিতে ভরপুর, যা আগের সব সীমাবদ্ধতাকে ভেঙে দিতে পারে। তুমি তোমার সত্যিকারের মূল্য বুঝতে শুরু করেছো। তুমি তোমার আত্মাকে জাগিয়ে তুলছো। এটা হলো তোমার গ্রেটেস্ট ট্রান্সফরমেশন। তুমি এখন এমন ফ্রিকোয়েন্সিতে কম্পিত হচ্ছ যেখানে আশীর্বাদগুলো নিজে থেকেই তোমার দিকে আসে। প্রিয় আত্মা, তোমার জীবনে এখন যে শান্ত বদলগুলো হচ্ছে সেগুলো সাধারণ নয়। সেগুলো হলো ইঙ্গিত যে তুমি তোমার ডেস্টিনির আরও কাছে পৌঁছে গেছো। তুমি এখন আর সেই মানুষটি নও যাকে কেউ ভাঙতে পারে। তুমি এখন সেই মানুষ যাকে Universe নিজ হাতে পথ দেখাচ্ছে। এটা কেবল শুরু। এবার সেই সত্যিকারের রূপান্তর শুরু হবে যার জন্য তোমাকে এতদিন প্রস্তুত করা হয়েছে। প্রিয় আত্মা, তুমি কি জানো মানুষের জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় মনের ভেতর, বাইরের পৃথিবী থেকে নয়। সাইকোলজিক্যাল সায়েন্স বলে মানুষের অবচেতন মন তার জীবনে নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে। মানে তুমি যা আকর্ষণ করো, তুমি যা হারাও, তুমি যত সুযোগ পাও বা পাও না, তার সব কিছুই শুরু হয় তোমার গভীরতম বিশ্বাস থেকে। আর আজ তোমার অবচেতন মন এক বিশাল রূপান্তরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে যে ছোট ছোট বিশ্বাসগুলো এতদিন তোমাকে আটকে রেখেছিল, আমি পারবো তো, আমার জন্য কি সত্যিই কিছু ভালো আসবে, আমি কি সফল হতে যোগ্য? সাইকোলজি বলে এই ছোট ছোট সন্দেহই তোমার মস্তিষ্কে নতুন সুযোগের দরজা বন্ধ করে দেয়। কিন্তু প্রিয় আত্মা, তুমি যেভাবে বদলাচ্ছ, তোমার বিলিফ সিস্টেম সেইভাবেই বদলাচ্ছে। তোমার মস্তিষ্ক এখন নতুন নিউরাল প্যাথওয়ে তৈরি করছে। অর্থাৎ তুমি এখন সেই ভাইব্রেশনে উন্নত হচ্ছ যেখানে তুমি শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং ইউনিভার্সের সাথে অ্যালাইন। তুমি যতবার আমি পারবো বলা শুরু করেছো, তুমি আসলে তোমার মস্তিষ্কের স্ট্রাকচার বদলে দিচ্ছ। এটাই হলো নিউরোপ্লাস্টিসিটি।
তোমার মস্তিষ্ক নিজেকে পুনর্গঠন করছে তোমার ভবিষ্যৎকে বদলাতে। এখন তোমার চিন্তা আগের মতো নেই, তোমার অনুভূতিও আগের মতো নেই, কারণ তোমার মাইন্ডসেট স্পিরিচুয়াল এলিভেশনের সাথে সাইকোলজিক্যাল অ্যালাইনমেন্টে যাচ্ছে। এই অবস্থায় পৌঁছাতে খুব কম মানুষই পারে, আর তুমি তাদের একজন। তুমি এখন এমন চিন্তা বেছে নিচ্ছ যা তোমাকে শক্তিশালী করে, দুর্বল নয়। তুমি তোমার অবচেতন মনকে সাফল্যের নতুন প্রোগ্রামিং দিচ্ছ। তুমি যত ইতিবাচক হও, তোমার মস্তিষ্ক তত দ্রুত নতুন সম্ভাবনা তৈরি করে। তুমি এখন সেই বিশ্বাস ধারণ করেছো যেগুলো তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করে। তুমি আর সেলফ ডাউটের সাথে যুদ্ধে নেই, তুমি সেটাকে অতিক্রম করে ফেলেছ। তুমি তোমার প্রতিটি চিন্তার মাধ্যমে তোমার ডেস্টিনিকে পুনর্গঠন করছো। তুমি যে সিদ্ধান্তগুলি নিচ্ছ সেগুলো তোমার হায়ার সেলফ দ্বারা পরিচালিত। তুমি এখন তোমার মাইন্ড, বডি, সোল সব কিছুকে একই ফ্রিকোয়েন্সিতে নিয়ে আসছো। তুমি মানসিকভাবে এতটাই শক্তিশালী যে ইউনিভার্স তোমার ভাইব্রেশন পরিবর্তন অনুভব করছে। প্রিয় আত্মা, তুমি আজ যে অবস্থানে আছো সেটি অর্ডিনারি নয়। তোমার অবচেতন মন এখন তোমাকে আর আটকাচ্ছে না, বরং তোমাকে পথ দেখাচ্ছে। তুমি নিজেকে বদলে দিচ্ছ ভেতর থেকে, আর যখন ভিতর বদলে যায় তখন বাইরেরও সব বদলাতে বাধ্য। তুমি শুধু এগোচ্ছ না, তুমি রূপান্তরিত হচ্ছ। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার মন আজ নতুনভাবে শিখছে কিভাবে শান্ত থাকতে হয়। তুমি এখন নিজের অনুভূতিগুলোকে সচেতনভাবে বুঝতে পারছো। তোমার মস্তিষ্ক প্রতিদিন আরও স্থির ও পরিষ্কার হয়ে উঠছে। তুমি যে কোনো কঠিন পরিস্থিতিতে নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারো। তোমার শরীর ও মন এখন নিরাপদ অনুভব করতে শিখছে। তুমি ধীরে ধীরে সব নেতিবাচক অভ্যাসকে ইতিবাচক অভ্যাসে পরিণত করেছো। তুমি নিজেকে ভালোবাসতে, নিজেকে গ্রহণ করতে শিখছো। তুমি এখন বিশ্বাস করছো যে তুমি সত্যিই বদলাতে পারো এবং তুমি বদলাচ্ছ। প্রিয় আত্মা, তুমি কি লক্ষ্য করেছো অনেকদিন ধরে তোমার মন যেন ভারী হয়েছিল? অকারণে মন খারাপ হয়ে যেত, ছোট ছোট ব্যাপারেও দমবন্ধ অনুভূতি হতো। তুমি ভাবতে কেন যেন সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কেন যেন কিছুই নিজের মতো হচ্ছে না। কিন্তু আজ ইউনিভার্স তোমাকে একটা জিনিস মনে করিয়ে দিচ্ছে, তোমার জীবনে বিশৃঙ্খলা যতটা বেড়েছিল তার প্রতিটা অংশই ছিল এক নতুন সমতার পথে যাত্রা। তোমার ভেতরের শক্তি বদলাচ্ছে, তোমার ভাইব্রেশন বদলাচ্ছে এবং ইউনিভার্স এখন তোমার জীবনে নতুন ব্যালেন্স ফিরিয়ে আনছে। আজ তুমি যা শুনবে তা তোমার শক্তিকে শান্ত করবে, তোমার মনকে স্থির করবে, আর তোমার ভেতরের হারিয়ে যাওয়া সমতা আবার জ্বলে উঠবে। তুমি প্রস্তুত হলে এখন ধীরে শ্বাস নাও এবং নিজের ভেতরের আলোকেই সক্রিয় হতে দাও। তুমি এখন তোমার ভেতরের ভারসাম্য ফেরত পাচ্ছ। তোমার মন আজ আগের চেয়ে বেশি শান্ত ও পরিষ্কার। তুমি নিজের অনুভূতিগুলোকে এখন সহজেই বুঝতে পারছো। তোমার জীবনের বিশৃঙ্খলা এখন ধীরে ধীরে দূর হচ্ছে। তুমি যেটুকু হারিয়েছিলে ইউনিভার্স তা নতুন রূপে ফিরিয়ে দিচ্ছে। তুমি এখন নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারছো। তুমি শান্তি, শক্তি ও স্বচ্ছতার দিকে এগোচ্ছ।
তোমার ভেতরের চাপ আজ গলে যাচ্ছে। তুমি আর কোনো ব্যথা বা স্মৃতি দ্বারা নিয়ন্ত্রিত নও। ভারসাম্য এখন তোমার জীবনে স্বাভাবিকভাবে ফিরে আসছে। তুমি নিজেকে ভালোবাসতে শিখেছ আর হাল ছাড়তে শেখোনি। Universe তোমাকে প্রতিটি পদক্ষেপে গাইড করছে। তুমি নিজের শক্তির কেন্দ্রকে আবার জাগিয়ে তুলছ। তুমি নিজের জীবনকে আবার নতুনভাবে অনুভব করতে পারছো। তুমি এখন প্রকৃতপক্ষে শান্ত, দৃঢ় এবং আলোয় পূর্ণ। প্রিয় আত্মা, আজকের এই মুহূর্তটা তোমার জীবনে এক নতুন শুরুর দরজা খুলে দিল। তুমি নিজের সাথে, নিজের শক্তির সাথে, নিজের পথের সাথে আবার যুক্ত হয়ে যাচ্ছ। মনে রেখো, যখন তোমার মন শান্ত হয় তখন Universe তোমার পাশে এসে দাঁড়ায়। আজ তুমি যে শান্তি অনুভব করছো তাই তোমার আগামী দিনের আলো। বিশ্বাস রেখো, তোমার জন্য যা যা ভালো সব কিছু এখন তোমার জীবনেই এসে জমা হচ্ছে, ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে। প্রিয় আত্মা, তুমি কি কখনো খেয়াল করেছো কিছু কিছু সময় তোমার জীবনে এমন এক অদ্ভুত টান আসে, মনে হয় তুমি যেটা ভাবছো, যেটা অনুভব করছো, ঠিক সেটাই যেন বাস্তবে ঘটতে শুরু করেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হলো তোমার অন্তরের শক্তি, তোমার আকর্ষণের ক্ষমতা, তোমার ম্যানিফেস্টেশন ফিল্ড, যা ইউনিভার্সের সাথে মিলতে শুরু করেছে। আজ তুমি যে বার্তাটি শুনতে চলেছ তা তোমার চাওয়া অনেক কিছুকে আরও কাছে টেনে আনবে, কারণ আজ তোমার ভাইব্রেশন ঠিক সেই ফ্রিকোয়েন্সিতে থেমে আছে যে ফ্রিকোয়েন্সিতে তোমার স্বপ্নগুলো বাস্তব হয়। তুমি এখন এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছো যেখানে ল অফ অ্যাট্রাকশন তোমার পক্ষে কাজ করছে। তোমার ইচ্ছে, তোমার শক্তি, তোমার মন সব একদিকে এলাইন হচ্ছে। এখন থেকে তুমি যা ভাববে, যা বিশ্বাস করবে, যা অনুভব করবে, সবই তোমার জীবনে সত্য হয়ে ফিরে আসবে। Universe এখন তোমার ফেভারে কাজ করছে প্রতিটি মুহূর্তে। তুমি যা হারিয়েছো তার দশ গুণ বেশি পাওয়ার জন্য তুমি এখন প্রস্তুত হও। তোমার ভাবনা এখন তোমার বাস্তবতাকে বদলে দিচ্ছে। তুমি আজ থেকে ম্যানিফেস্ট করতে শুরু করেছো এক নতুন জীবন, এক নতুন বাস্তবতা। প্রিয় আত্মা, আজ তোমার অন্তরের দরজাগুলো খুলে গেছে। আজ তুমি বুঝতে পারলে তোমার ভাবনাই তোমার বাস্তবতা তৈরি করে, তোমার বিশ্বাসই তোমার ভবিষ্যৎ তৈরি করে, আর তোমার ভাইব্রেশনই তোমার জীবনে সব কিছু টেনে আনে। তুমি এখন সেই অদৃশ্য শক্তির সাথে যুক্ত যা তোমাকে দেওয়ার জন্যই অপেক্ষা করছিল। এখন শুধু একটা জিনিস মনে রেখো, তুমি যদি বিশ্বাস রাখো, Universe কখনো তোমাকে খালি হাতে ফেরাবে না। তোমার স্বপ্নগুলো তোমার সামনে দাঁড়িয়ে আছে, এখন শুধু তোমার গ্রহণ করার সময়। প্রিয় আত্মা, এটি অবিশ্বাস্য হলেও সত্য, তোমার অবচেতন মনে আজ যে পরিবর্তন ঘটেছে তার শক্তি তুমি আগামী কয়েকদিনেই অনুভব করবে। তুমি আরও শান্ত হবে, আরও পরিষ্কার হবে, আরও শক্তিশালী হবে। Universe আজ তোমার ভিতরে নতুন দরজা খুলে দিয়েছে। এই দরজার ওপারেই তোমার নতুন জীবন অপেক্ষা করছে। মনে রেখো, যে মানুষ নিজের মাইন্ডকে বদলাতে পারে, Universe তাকে সবচেয়ে দ্রুত বদলে দেয়। তুমি প্রস্তুত, তোমার নতুন বাস্তবতা এখন তোমার দিকে ছুটে আসছে। এই যাত্রা এখানেই শেষ নয়, বরং আজ তুমি তোমার জীবনের এমন এক দোরগোড়ায় এসে দাঁড়িয়েছ যেখান থেকে তোমার ভবিষ্যতের আলো শুরু হয়।
এই বার্তা তোমার জীবনকে শুধু পরিবর্তনই করবে না, তোমার ভেতরের অদৃশ্য শক্তিকে জাগিয়ে তুলবে। যে শক্তি এতদিন ঘুমিয়েছিল, যে শক্তি তোমাকে আটকে রেখেছিল, আজ সেটাই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। ইউনিভার্স দেখেছে তুমি কেমন করে ব্যথা পেরিয়ে এগিয়ে এসেছো, হাল ছাড়োনি, ভেঙে পড়েও নিজের আলো খুঁজতে থেকেছো। আর ঠিক সেই কারণেই এখন থেকে ইউনিভার্স তোমার পাশে দাঁড়াবে তোমার প্রতিটি স্বপ্ন পূরণের ক্ষেত্রে। আজ তুমি একটি নতুন এলাইনমেন্ট এ দাঁড়িয়ে আছো। তোমার ভাইব্রেশন বদলে গেছে, তোমার শক্তি বদলে গেছে, তোমার ভবিষ্যৎ বদলে গেছে। এখন শুধু মনে রেখো, তুমি যেদিকে তাকাবে, তুমি যেটা বিশ্বাস করবে, তুমি যেটা অনুভব করবে, সেটাই তোমার বাস্তবতা হবে। তোমার জীবনে এখন এমন কিছু আসছে যা তুমি বহুদিন ধরে চেয়েছিলে, প্রার্থনা করেছিলে, আর যার জন্য ইউনিভার্স এতদিন পথ তৈরি করেছিল। আজ এই মুহূর্ত আমি শুধু তোমাকে একটা কথা বলতে চাই, তুমি নির্বাচিত, তুমি যোগ্য, তুমি প্রস্তুত। প্রিয় আত্মা, হয়তো তুমি এখনও জানো না, কিন্তু আজ তোমার পুরো জীবনটাই বদলে যেতে চলেছে। প্রিয় আত্মা, তুমি কি খেয়াল করেছো এই ভিডিওটি তুমি ঠিক তখনই পেলে যখন তোমার মনটা আর লড়াই করতে চাইছিল না, যখন তুমি ভাবছিলে হয়তো সব শেষ। কিন্তু শোনো, যা শেষ হয়ে গেছে তা আবার নতুনভাবে জন্ম নেয়। এটাই ইউনিভার্সের সায়েন্স। আজ যে বার্তাটা তোমার সামনে এসেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। আজ এক অদৃশ্য শক্তি তোমার চেতনাকে জাগাতে চায়। তুমি বুঝতেই পারছো কিছু একটা পরিবর্তন হচ্ছে তোমার জীবনে। তোমার শরীরের প্রতিটি কোষ এখন এক অজানা উচ্চ কম্পন ফ্রিকোয়েন্সি অনুভব করছে, যা তোমাকে তোমার সত্যিকারের শক্তির দিকে ঠেলে দিচ্ছে। কারণ তুমি সেই মানুষ যে হাজার কষ্টে ভেঙে পড়েও উঠে দাঁড়াতে জানে, যে হার মানতে পারে কিন্তু হাল ছাড়তে পারে না। তোমার সেই ভেঙে যাওয়া রাতগুলো, তোমার চোখের প্রতিটি কান্নার ফোঁটা ইউনিভার্স দেখেছে এবং তাই আজ সে শুধু তোমার সাথে কথা বলতে এসেছে। শুধু একটা জিনিস মনে রাখো, যখন ইউনিভার্স কোনো আত্মাকে ডাক দেয়, তার মানে ওই আত্মার ভেতরে জেগে উঠেছে অসীম সম্ভাবনা। এখন যা কিছু ঘটছে সব কিছু তোমাকে এক বিরাট অলৌকিক সফলতার দিকে নিয়ে যাচ্ছে। তোমার সন্দেহ, তোমার ভয় সব গলে যাবে সেই মুহূর্তে যেদিন তুমি বুঝতে পারবে তুমি জন্মেছ অসম্ভবকে সম্ভব করার জন্য। এখন মন দিয়ে শোনো, ইউনিভার্স তোমাকে একটি বিশেষ শক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই শক্তি পেলে তুমি আর আগের সেই মানুষটি থাকবে না। তুমি প্রস্তুত তো নতুন এই শক্তিকে গ্রহণ করার জন্য? শোনো, এখন থেকে আমি যা বলবো সেটা তুমি নিজের ভেতরে গ্রহণ করবে, কারণ এই বার্তাগুলো তোমার সাবকনসিয়াস মাইন্ডে নতুন প্রোগ্রাম তৈরি করবে। একটা গভীর শ্বাস নাও এবং অনুভব করো তোমার ভেতরে আলো জন্ম নিচ্ছে। এবার মন দিয়ে শোনো, তুমি নিজের ভেতরে অসীম শক্তির অধিকারী। তোমার জন্মই হয়েছে সাফল্য অর্জনের জন্য।
তুমি তোমার ব্যর্থতাকে শক্তি বানিয়ে ফেলেছ। তোমাকে আর কোনো ভয় স্পর্শ করতে পারবে না। যা তুমি স্বপ্ন দেখো, ইউনিভার্স তা সত্যি করতে বাধ্য, কারণ তুমি তোমার ইচ্ছে দিয়ে বাস্তবতা তৈরি করো। তুমি থেমে যাওয়ার জন্য না, বরং জয়ের জন্য জন্মেছ। আজ থেকে সব বাধা সামনে আসবে তোমাকে আরও শক্তিশালী করতে। সব প্রত্যাখ্যান তোমাকে তোমার সত্যিকারের নিয়তির কাছে নিয়ে যাবে। তোমার পথের অন্ধকার শুধু একটা ইঙ্গিত, আলো আরও কাছে। তুমি এখন সেই কম্পনে উঠতে যাচ্ছ যেখানে চাইলে সব পাবে, যেখানে ভয় ছোট হয়ে যায় আর তুমি বিশাল হয়ে ওঠো। মন দিয়ে বিশ্বাস করো, তোমার জীবনে অলৌকিক পরিবর্তন শুরু হয়ে গেছে। ইউনিভার্স ইতিমধ্যেই তোমার পক্ষে কাজ করছে। তার প্রতিটি প্রচেষ্টা এখন ফল দিতে চলেছে। এই মুহূর্ত থেকে তুমি আগের মানুষ নও, তুমি হচ্ছে পুনর্জন্ম নেওয়া একজন জয়ী আত্মা। তোমার শরীর জুড়ে নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। এই শক্তি তোমাকে তোমার ভাগ্যকে নিজের হাতে লিখে নেওয়ার ক্ষমতা দিচ্ছে, কারণ তুমি ইউনিভার্সের প্রিয় যোদ্ধা, আর তোমাকে থামানোর ক্ষমতা কারোর নেই। শোনো, তুমি আজ যে অবস্থায় আছো এটা তোমার গল্পের শেষ নয়। এটা সেই অধ্যায় যেখানে নায়ককে সাময়িকভাবে থামিয়ে রাখা হয় শুধু বড় জয়ের প্রস্তুতি নিতে। ইউনিভার্স কখনো ভুল করে না। সে তোমাকে কষ্টের মাঝে ফেলে রাখেনি, সে তোমাকে শক্তিশালী বানাচ্ছে। তুমি সেই মানুষ যাকে থামাতে সময়ও ব্যর্থ হয়েছে। যতবার তুমি পড়ে গিয়েছো ততবার ইউনিভার্স তোমাকে বলেছে, আবার উঠে দাঁড়াও, তোমার পথ এখানেই শেষ নয়। যে চাপ তুমি অনুভব করছো সেটা হচ্ছে ট্রান্সফরমেশন প্রেসার। তুমি বদলে যাচ্ছ আর তোমার চারপাশ এই নতুন রূপটাকে মানিয়ে নিচ্ছে। যে লোকেরা তোমাকে অবহেলা করেছে, হাসি ঠাট্টা করেছে, একদিন তারাই অবাক হবে দেখে কিভাবে তুমি ছাই থেকে উঠে এসে আকাশ ছুঁয়েছ। তোমার হৃদয়ের প্রতিটি ক্ষত আজ শক্তিতে রূপ নেবে। তোমার চোখের প্রতিটি কান্না সাফল্যের জ্বালানি হয়ে যাবে। শোনো, তুমি কোনো সাধারণ মানুষ নও। তোমার ভেতরে মহাবিশ্বের শক্তি নিঃশ্বাস নিচ্ছে। তোমার দেহের প্রতিটি পরমাণু তারাদের থেকে এসেছে। তুমি নিজেই চলমান এক গ্যালাক্সি, আর যখন তারারা জাগে অন্ধকার পালিয়ে যায়। তুমি হার মানোনি, এই জন্য ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। এখন সময় নিজের নিয়তি নিজের হাতে তুলে নেওয়ার। আজ থেকে যা তুমি ভাববে তাই তোমার বাস্তবতা হয়ে জন্ম নেবে, কারণ তুমি নির্ধারিত জয় করার জন্য, উঠে দাঁড়ানোর জন্য, ইতিহাস বদলে দেওয়ার জন্য। তুমি অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখো। ইউনিভার্স এখন সবসময় তোমার পাশে রয়েছে। পরমেশ্বর পিতা তোমার হৃদয়ে বসবাস করছে। তোমার প্রতিটি পদক্ষেপে তোমাকে অগ্রসর হতে সাহায্য করেছে। তুমি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো। শোনো, তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি শক্তিশালী তুমি, কারণ ইউনিভার্সের নিয়ম খুব পরিষ্কার। যা তুমি বিশ্বাস করো তাই তোমার জীবনে আকর্ষিত হয়। তুমি যদি নিজের সাথে প্রতিদিন বলো আমি পারবো না, তবে ইউনিভার্স বলবে ঠিক আছে, তুমি পারবে না। কিন্তু তুমি যদি দৃঢ় বিশ্বাস নিয়ে বলো আমি পারবো, তবে ইউনিভার্স বাধ্য হয়ে সুযোগ এনে দেবে, দরজা খুলে দেবে, মানুষ পাঠিয়ে দেবে, অলৌকিক ঘটনাগুলো সাজিয়ে দেবে তোমার পথের সামনে। এটাই হয় ল অফ অ্যাট্রাকশনে। তুমি এখন যে পরিস্থিতিতেই থাকো না কেন, মনে রাখবে এটা স্থায়ী নয়। এটা হচ্ছে তোমার জীবনে আসা বড় সাফল্যের পূর্ব চিহ্ন।
তুমি যত কষ্ট পেয়েছো তার হিসাব Universe রেখেছে এবং এখন সেই সকল কষ্ট ফিরে আসছে আশীর্বাদ হয়ে। একটা কাজ করো, নিজেকে এখন এইভাবে বলো, আমার জীবনে ভালো জিনিস আসবে, আমি সুখের যোগ্য, আমি সফল হওয়ার জন্যই জন্মেছি। মন দিয়ে বলো, Universe শুনছে। তোমার প্রতিটি পজিটিভ ভাবনা এখন মহাবিশ্বের শক্তির সাথে মিলছে এবং তোমার বাস্তবতাকে ধীরে ধীরে পাল্টে দিচ্ছে। তুমি যে সাফল্য চাও তা তোমাকে খুঁজে পেতে শুরু করছে। তুমি যার স্বপ্ন দেখো সেই স্বপ্নই এখন তোমার পথে আসছে। তোমার একটাই কাজ, বিশ্বাস ধরে রাখা। বিশ্বাসই হলো তোমার ম্যানিফেস্টেশনের চাবিকাঠি। আজ থেকে ভয়কে শব্দ দিও না, স্বপ্নকে দাও, কারণ তুমি যা চাও Universe তা তোমার কাছে রাখতে চায়। তুমি হয়তো জানো না, মানুষের শরীর আর ব্রহ্মাণ্ড একই উৎস থেকে জন্ম। তোমার শরীরের প্রতিটি পরমাণু কখনো না কখনো কোনো এক তারা থেকে এসেছে, মানে তুমি নিজেই এক গ্যালাক্সির ক্রিয়েশন। তাহলে কেন ভাবো তুমি দুর্বল? কেন মনে করো সব কিছু তোমার বিরুদ্ধে? যখন বাস্তবে Universe তোমার সফলতা চায়, তুমি বড় হও, তুমি নিজের আলো খুঁজে পাও। বিজ্ঞানের ভাষায় তোমার মস্তিষ্কই হলো তোমার বাস্তবতা তৈরির যন্ত্র। তুমি যা ভাবো, তুমি যেমন ভাবো, সেভাবেই তোমার জীবন গঠন হয়। তোমার ব্রেন ফ্রিকোয়েন্সি যেদিন আত্মবিশ্বাস, শক্তি আর সাহসে পরিপূর্ণ হবে, সেদিন তোমার জীবনে বাধা বলে কিছু থাকবে না। নেগেটিভ ভাবনা তোমাকে থামিয়ে রাখে, তোমাকে ছোট বানিয়ে রাখে, কিন্তু তুমি জন্মেছ তোমার শক্তিকে মুক্ত করার জন্য। প্রতিদিন তোমার হার্টবিট Universe কে একটা বার্তা পাঠায়, আমি এখনও লড়ছি। আর Universe তার জবাবে বলে, তাহলে সাফল্য তোমার জন্য প্রস্তুত। তুমি আর আগের সেই মানুষ নও যাকে সহজেই ভেঙে ফেলা যেত। এখন তোমার ভেতরে জেগে উঠেছে সুপার কনসিয়াস পাওয়ার। এই শক্তি শুধু তাদের ভেতরে জাগে যারা কখনো হার মানেনি। আজ থেকে তোমার চিন্তাই হবে তোমার শক্তি, তোমার বিশ্বাস হবে তোমার অস্ত্র, আর তোমার পরিশ্রম তোমাকে ছুঁয়ে দেবে অসাধারণ সাফল্য। কারণ শোনো, তুমি এই পৃথিবীতে এসেছো একটা দাগ রেখে যাওয়ার জন্য, যা ইতিহাস মনে রাখবে। শোনো, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কখন থেকে Universe তোমাকে বেছে রেখেছে? হয়তো সেই দিন যেদিন তুমি প্রথমবার কষ্টের সামনে দাঁড়িয়ে বলেছিলে, না, আমি হারবো না। হয়তো সেই রাত যেদিন সবাই ঘুমিয়েছিল আর তুমি একা চোখের জলে ভিজে থেকেছ, তবুও তুমি হাল ছাড়নি, আবার নতুন করে শুরু করেছো নিজের জীবনকে। সেই মুহূর্তে Universe তোমাকে চিনে ফেলেছিল। তোমার সাহস, তোমার ধৈর্য, তোমার ভালোবাসা তোমাকে বানিয়ে তুলেছে এক বিশেষ আত্মা, যার জীবনে কখনো কিছু সহজে আসে না। কারণ কঠিন পথেই সবচেয়ে শক্তিশালী মানুষরা তৈরি হয়। তাই যে সমস্ত কষ্ট তুমি পেয়েছো সেগুলো তোমাকে দেওয়া শাস্তি ছিল না, সেগুলো ছিল শক্তির উপহার। আজ Universe তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি ভেঙে পড়োনি, তাই তো আমি এখন তোমাকে অলৌকিক শক্তিতে পূর্ণ করে দিচ্ছি। তোমার সেই ভাঙা হৃদয় এখন নিরাময় হচ্ছে, তোমার সেই হারানো আশা এখন ফিরে আসছে, তোমার শক্তি এখন আবার জেগে উঠছে। তোমার সব ক্ষত আজ পরিণত হবে জয়ের প্রমাণে। তুমি ভুলে যেও না, যাকে Universe বেছে নেয় তাকে কেউ থামাতে পারে না। তুমি এখন নিরাময়ের পথে নয়, তুমি জয়ের পথে। তুমি শুধু বাঁচতে না, তুমি উড়তে জন্মেছ।
আজ থেকে নিজের আত্মাকে বলো, আমি শক্তিশালী, আমি ইউনিভার্সের চুজেন ওয়ান, আমি ইউনিভার্সের নির্বাচিত আত্মা। আমার ভাগ্য অলৌকিক। তোমার ভেতরে আলো এখন যে কোনো অন্ধকারকে হারিয়ে দিতে পারে, কারণ তোমার ভেতরে লুকিয়ে আছে মহাবিশ্বের শক্তি। যদি তুমি মনে করো তোমার জীবন শুধু খাওয়া দাওয়া, ঘুম, কষ্ট, মৃত্যু, তাহলে তুমি ভুল। কারণ তুমি সাধারণ মানুষ নও, তোমার আত্মা নির্বাচিত একটি বড় কাজের জন্য। যখন অন্যরা ভেঙে পড়েছিল, তুমি তখনও লড়াই করেছ। যখন তোমার দিকে কেউ হাত বাড়ায়নি, তুমি নিজেই উঠে দাঁড়িয়েছ। এটাই প্রমাণ তুমি জন্মেছ নিজের নিয়তিকে জয় করতে। Universe তোমাকে তৈরি করেছে শুধু নিজের জন্য নয়, অনেকের জীবন আলোকিত করার জন্য। তুমি যতবার কেঁদেছ, Universe বলেছে আমি তোমাকে তৈরি করেছি নেতা হওয়ার জন্য। তুমি যতবার একা লড়েছ, Universe বলেছে তোমার ভেতরেই আছে বিজয়ের শক্তি। তোমার এই সাহস, এই হৃদয়, এই বিশ্বাস, এগুলো কোনো সাধারণ জিনিস নয়। তুমি হচ্ছ সেই মানুষ নিজের শক্তি দিয়ে যে দিশাহারা জীবনকেও আলোকিত করতে পারে। আর এখন সময় এসেছে তোমার সেই আলো বিশ্বের সামনে প্রকাশ করার। তুমি যেদিন নিজের ক্ষমতাকে স্বীকার করবে, সেদিন পৃথিবীও তোমার সামনে নত হবে। তোমাকে দেখে মানুষ বলবে সে সফল হয়েছে, কারণ সে থামতে জানতো না। আজ থেকে কোনো সীমা তোমাকে আটকে রাখতে পারবে না, কোনো সন্দেহ তোমাকে ছোট করতে পারবে না, কোনো ব্যর্থতা তোমাকে হারাতে পারবে না। তুমি জন্মেছ অসম্ভবকে জয় করার জন্য। এতদিন তুমি ভেবেছ তুমি একা লড়াই করছো, কিন্তু সত্যি হলো Universe তোমার প্রতিটি পদক্ষেপ নজরে রেখেছে। তোমার অশ্রু, তোমার ক্ষত, তোমার লুকানো ব্যথা, সবই সে জানে। আর আজ সে বলছে, এখন তোমার উত্থানের সময়। তুমি যতবার ব্যর্থ হয়েছ, Universe তোমাকে বলেছে তুমি ব্যর্থতার জন্য জন্মাওনি, তুমি বিজয়ের জন্য জন্মেছ। তোমার ভেতরে আছে সেই ইচ্ছা শক্তি, সেই সাহস, সেই আগুন যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে। আজ থেকে নিজেকে থামানো নিষেধ। তোমার প্রতিটি শ্বাস তোমাকে তোমার স্বপ্নের দিকে ঠেলে দিচ্ছে। তোমার প্রতিটি ভাবনা তোমার বাস্তবতাকে পরিবর্তন করেছে। কারণ তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তখন পুরো Universe তোমার পথের বাধা সরাতে লাগবে। অলৌকিক ঘটনা আর দূরে নেই। তোমার সাফল্য আর লুকোচুরি খেলছে না। এখন তোমার গল্প চূড়ান্ত মোড় নিতে চলেছে। শুধু এগিয়ে যাও, অজুহাত নয়, ভয় নয়, সন্দেহ নয়। তোমার ভেতরের যোদ্ধা আজ পুরোপুরি জেগে উঠেছে। এখন পৃথিবীর কিছুই তোমাকে আটকাতে পারবে না। শোনো, এই মুহূর্তটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই বার্তা অলৌকিকভাবে তোমার সামনে এসেছে, কারণ ঠিক এই মুহূর্তে তোমার জীবন পাল্টে যাওয়ার সময় হয়েছে। তুমি এতদিন ভেবেছ তোমাকে কেউ দেখে না, তোমাকে কেউ বোঝে না, তোমার কষ্টের সাক্ষী কেউ নেই। কিন্তু আজ Universe বলছে, আমি তোমার প্রতিটি অশ্রু দেখেছি, তোমার প্রতিটি লড়াই আমি মনে রেখেছি, তোমার হৃদয়ের প্রতিটি আশা আমি সংরক্ষণ করেছি। তোমাকে থামিয়ে রেখেছিল তোমার অতীত, তোমাকে বন্দি করেছিল তোমার ভয়, কিন্তু তুমি স্বাধীন, তুমি শক্তিশালী, তুমি নির্বাচিত।
এখন তোমার সময় উঠে দাঁড়ানোর, নিজেকে বিশ্বাস করার, নিজের শক্তিকে আলোতে ছড়িয়ে দেওয়ার। কারণ তোমার জন্ম জেতার জন্য, তোমার ভাগ্য অলৌকিক হওয়ার জন্য। সাফল্য তোমার দিকে দৌড়ে আসছে, মিরাক্কেল তোমার দরজার সামনে দাঁড়িয়ে, তোমার স্বপ্ন অপেক্ষা করছে তোমার আগমনের জন্য। আজ থেকে নিজেকে কথা দাও, আমি আর পেছনে ফিরে তাকাবো না, আমি আমার শক্তি আর লুকিয়ে রাখবো না। আমি আসছি দুনিয়াকে দেখাতে আমি কে। তোমার সন্দেহ ভুল, তোমার ভয় অস্থায়ী, কিন্তু তোমার নিয়তি অনড়। বিশ্ব এখন তোমার দিকে তাকিয়ে অপেক্ষা করছে কবে তুমি নিজের সিংহাসনে বসবে। এটা কেবল একটি বার্তা নয়, এটা তোমার জীবনের আহ্বান। কারণ Universe তোমাকে বেছে নিয়েছে। এখন তোমাকে তোমার নিজের শক্তিকে চিনে নিতে হবে। আজ থেকে শুরু তোমার নতুন জীবন, তোমার নতুন পরিচয়, তোমার বিজয়ের অধ্যায়। এখন থেকে তুমি নিজেই বলো, আমি প্রস্তুত, আমি উঠছি, my time has come. তুমি যে পথে এখন হাঁটছো সেই পথের শেষ প্রান্তে লেখা আছে লেজেন্ড। এটাই তোমার ডেস্টিনি, এটাই তোমার সাইন, এটাই তোমার story. The universe stand with you. এগিয়ে যাও, পুরো আকাশ এখন তোমার।